Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো যেরকম আগের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছি আমি কন্ট্রোভার্সি শুরু করছি। তো কন্ট্রোভার্সিটা কাকে দিয়ে শুরু করছি? শুরু করছি ম্যান্ডিকে দিয়ে। ম্যান্ডি তো মেয়ের জন্মদিন, আমি মা মেয়ে দুজনেরই ভিডিও দেখি, ম্যান্ডি এবং ম্যান্ডির মায়ের। ম্যান্ডি একদম মায়ের ছাঁচেই তৈরি। তো যাই হোক, মানে লোকের কাছে খাওয়া পড়া, ভুল ভাল বকা, মানে একদম ম্যান্ডির মা যেরকম ম্যান্ডি সেরকম। মানে বোঝা যায় যে একই মানে ফ্যাক্টরির প্রোডাক্ট, ঠিক আছে। তো সেখানে যাচ্ছি না। যেটা বলতে চাইছি, মানে আবার 2-4 দিন ধরে মানে ভাবছিলাম তো কন্ট্রোভার্সি শুরু করব, সেহেতু ওর ভ্লগ এমনিতেও মানে মেয়ের জন্মদিনটা উপলক্ষে দেখলাম 2-3টে ভ্লগ। তো ওর মায়ের ভ্লগও টাইটেলগুলো সামনে চলে আসে। তো একদিন হঠাৎ করে মানে একটা টাইটেল দেখলাম, মানে আমি একা আমার মতন মহিলাকে ক্ষমা করা যায় না। তো দেখে ভ্লগটা দেখলাম, যেটা বুঝতে পারলাম মধ্য কথা হচ্ছে ম্যান্ডির বাড়িতে সবার এন্ট্রি থাকলেও ম্যান্ডির মায়ের কিন্তু কোনো এন্ট্রি নেই। এবার ম্যান্ডির মাকে এন্ট্রি না দেওয়ার পেছনে আসল মানে উদ্দেশ্য কার, স্যান্ডির না ম্যান্ডির, সেটাই হচ্ছে এখন আসল কথা। তবে যারই হোক না কেন একটা কথাই বলবো, ম্যান্ডির মা যেরকমই হোক না কেন, মানে আমি ম্যান্ডির মাকে পছন্দ করি না। কারণ লোকের বাড়িতে ঘোরা খাওয়া আর ভুলভাল বকা ছাড়া ওই মহিলার জীবনে আর কিছু নেই। এরকম করলে আস্তে আস্তে সবাই তাদেরকে মানে তাকে দূরই করে দেবে। কারণ সময় থাকতে ম্যান্ডির বাবার পাশে ছিল না। আচ্ছা, মানে যখন যেই সময় মেয়ের মাকে প্রয়োজন ছিল সেই সময় মা মেয়েকে ছেড়ে অন্য জায়গায় গা ভাসিয়ে বেরিয়েছে। তো ব্যাপারগুলো, আগের ব্যাপারগুলো হচ্ছে এরকমই। সুতরাং সেগুলো না ঘাঁটি। এখন বর্তমান যে পরিস্থিতিতে ম্যান্ডির মা রয়েছে, সেইখান থেকে কিন্তু আমার অবশ্যই মনে হয় যে ম্যান্ডি কিন্তু খুব ভুল করছে। হ্যাঁ, কি ভুল করছে? ম্যান্ডির এত চরম চরম শত্রু, ঠিক আছে, ম্যান্ডির এত চরম চরম শত্রু সোনাদি ভাই, বোন, যার বাড়িতে গিয়ে নাকি 1 বছর থাকবে, তো প্রত্যেককে, তারপরে জন্মদিনে ছোটো মাকেও দেখতে পেলাম, ঠিক আছে, যেই ছোটো মার সঙ্গে মানে যে ছোটো মার আর কি বাপের বাড়িতে মুখ দেখাতে পারে না এই ম্যান্ডির জন্য। তো অনেক রকম ব্যাপারের পর সবাই একসঙ্গে হলেও, সবাইকে ক্ষমা পেলেও ম্যান্ডির মা ক্ষমা পাচ্ছে না। এই ব্যাপারটা না ঠিক হজম হচ্ছে না। তার কারণ জানি না এই ব্যাপারটা কে করছে। মানে ম্যান্ডির মায়ের কথা শুনে মনে হচ্ছে যে জামাই মেনে নিচ্ছে না। যদি তাই হয়ে থাকে, মানে স্যান্ডিকে কি বলবো, স্যান্ডিকে তো কাপুরুষ ছাড়া সত্যি কিছু বলা যায় না, কারণ ওর তো প্রতিটা আমরা কাজকর্ম দেখে আসছি, মানে ও সত্যিই একটা কাপুরুষ। কাপুরুষ না হলে শুধু কাপুরুষ না, ও সত্যি মেরুদণ্ডহীন। মানে একটা সময় ওকে সাপোর্ট করেছি ঠিকই, আর ওই সময়টা ওকে সাপোর্ট করেছি খুব ভালো করেছি, কারণ কোনো সময় পরকীয়াকে সাপোর্ট করাটা উচিত না, সেই জন্য ম্যান্ডির পরকীয়াকে সাপোর্ট করিনি, ওকেই সাপোর্ট করেছিলাম, মানে স্যান্ডিকে। কিন্তু আসল বাস্তব পরিস্থিতিটা হলো যে এই যে ম্যান্ডিকে ম্যান্ডির শ্বশুরবাড়ি থেকে মেনে নিচ্ছে, বা ম্যান্ডিকে শ্বশুর শাশুড়ি এত ম্যান্ডিকে ভালোবাসে, এই ভালোবাসার পেছনে কি কোনো কারণ নেই? অবশ্যই আছে। কোনো মানে আজকে যদি ম্যান্ডির স্বামী স্যান্ডি নিজে একটু এস্টাবলিশড হতো, কোনো সময় ওই মেয়ের সঙ্গে সংসার করতো না, কোনো সময় করতো না। আর কখনোই শ্বশুর শাশুড়িও এত নচ্ছারগিরি মেনে নিয়ে ওই বউকে ঘরে ঠাঁই দিত না, ঠিক আছে? এক্ষেত্রে যতই বলো যে ম্যান্ডির শ্বশুর শাশুড়ি খুব ভালো, তাদের ভালো হওয়ার কারণটাই হচ্ছে তার ছেলে হচ্ছে অকর্মণ্য। মানে ছেলের দ্বারা, মানে তাও তো ম্যান্ডি দয়া করে বিয়ে করে এসছে বলে, না হলে ছেলের দ্বারা কোনোদিনও হয়তো বিয়ে করাও হতো না, সংসার করাও হতো না, কারণ ছেলে তো কোনো কাজকর্ম করেই না, একজন অকম্মার ঢেকি। সেটা মা বাবা খুব ভালো করে জানে যে আজকে আমার বউ আছে বলে, মানে বৌমা আছে বলে আজকে আমার ছেলে খেয়ে পরে বেঁচে রয়েছে, সুতরাং আমার ছেলের দ্বারা তো কোনো কিছু হবে না। এখন যদি এই মেয়েকে বাড়িতে না রাখি তাহলে আমার ছেলের সারাটা জীবন কি হবে, আর আমার ছেলে তো কোনো কাজকর্মও করবে না যে আর একটা বিয়ে দেবো, সুতরাং এই মেয়েকেই মানিয়ে গুছিয়ে রাখি। সোনার ডিম পাড়া হাঁস, সে যাই করুক না কেন, আমাদের তো, আমার ছেলের আর আমাদের তো পয়সা নিয়ে দরকার, পরিষ্কার কথা। প্রত্যেক দিন বাজার আসছে, তারপরে মানে সব মানে যা যা দরকার সবই মোটামুটি ছেলের বউ পূরণ করে দিচ্ছে। তো সেই জায়গা থেকে সেই জন্যই ম্যান্ডিকে এত ভালোভাবে মেনে নিয়েছে, সেটা খুব ভালো করে বুঝি, ঠিক আছে? যাদের মানে বোঝার হবে তারা ঠিকই বুঝতে পারে, আর যাদের বোঝার না, যারা ওই কথায় কথায় পা চাটে, তারা কোনোদিনও বুঝলেও এগুলো নিয়ে বেশি ঘাটাবে না। সে যাই হোক, তো এই জন্যই ম্যান্ডির এত মানে মানে শ্বশুর বাড়িতে চর্চা। কিন্তু স্যান্ডি সব কিছু মেনে নিয়েছে, এমনকি সেই বোন তার মাকে অবধি দেখতে গেছে, ঠিক আছে? মানে যেই বোন হচ্ছে আসল কালপ্রিট, আসল কালপ্রিট যে বোন, তাকে অবধি মেনে নিতে পারলো। নিজের বাড়ির ছোটো মা এক কালপ্রিট যে সমানে সাপোর্ট করে গেছে পরকীয়াকে, এমনকি সোনাদি ভাই, মানে যে নাকি যাকে নাকি সহ্যই করতে পারে না, প্রত্যেককে ক্ষমা করে দেওয়া হলেও ম্যান্ডির মাকে ক্ষমা করছে না। কিন্তু কে ক্ষমা করছে না? ম্যান্ডির মা কিন্তু, হ্যাঁ, যেটা পরে আমরা জানতে পারি যে ম্যান্ডির মা জানতো, ম্যান্ডির মা ম্যান্ডির পরকীয়া সম্পর্কে জানতো, কিন্তু সেটা লুকিয়ে গেছে। কিন্তু এবার ওই যে মা তো কিছু বলতে পারবে না, না, কারণ মা তো একই গোয়ালের গরু, সেহেতু মা জানা সত্ত্বেও কিছু বলতে পারেনি, কারণ জানে যে মা কিছু বলতে গেলে মেয়ে তখন বলবে যে তুমিও তো এই করেছো। সেজন্য একটাই কথা বলেছিল যে যা করিস সোমনাথকে, মানে সোমনাথের থেকে সাবধান হয়ে করিস, মানে আমাদের স্যান্ডির থেকে সাবধান হয়ে করিস, এরকম একটা ব্যাপার। তো এটাই হচ্ছে বলার যে সবাই যদি ক্ষমা পেতে পারে, তো স্যান্ডির উচিত ম্যান্ডির মাকেও একবার ক্ষমা করে দেওয়া, ঠিক আছে? কারণ প্রত্যেকে, হ্যাঁ হয়তো ম্যান্ডির মা আগে থেকে জানতো, কিন্তু ম্যান্ডির মা যখন থেকে জানতো, ওই বোন সেও কিন্তু প্রথম থেকেই জানতো। তো তার বাড়িতে যদি যেতে পারে, তাকে যদি ক্ষমা করতে পারে, তাহলে ম্যান্ডির মা কী দোষ করেছে? আর সবথেকে বড় কথা, ম্যান্ডির মা যেখানে থাকছে, যেভাবে থাকছে, আমার মনে হয় ম্যান্ডির বাবার বাড়ির ওপর ম্যান্ডির মায়ের অধিকার আছে। আর আমার তো মনে হয় স্যান্ডি ম্যান্ডি দুজনেরই ভয় একটাই, যে আজকে যদি মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হয় আর মা যদি বলে আমাকে ওই বাড়িতে থাকতে দে, আর মাকে যদি থাকতে দিতে হয়, মা যদি সম্পত্তির ভাগ চায়, মানে ব্যাপারটা হচ্ছে অনেক কিছু, বুঝতেই পারছো। তো ব্যাপারটা যে শুধু ইসের জন্য সেটা কিন্তু নয়, ব্যাপারটা সম্পত্তিজনিত ভাগও কিন্তু আছে, যে এখন যদি মায়ের সঙ্গে সুসম্পর্ক হয় তখন সবাই বলবে, বা মাও চাইতে পারে যে ওই বাড়িতে থাকি, যেই বাড়ির ওপর মানে বাবার বাড়ির ওপর যেখানে অলরেডি কবজা করে নিয়েছে শাশুড়ি মানে জামাই আর মেয়ে, তো সেই ভয়ে মায়ের সঙ্গে যতটা দূর সম্পর্ক রাখা যায় ততটাই ম্যান্ডি রাখে। হ্যাঁ, বলতেই পারো মাসে তো টাকা দিচ্ছে, এখন মাসে টাকা দিচ্ছে, কী জন্য দিচ্ছে, কী চাপে পড়ে দিচ্ছে, কী প্ল্যানিংয়ে দিচ্ছে, সেটা তো আর আমরা জানি না। কিন্তু কথা একটাই, ম্যান্ডি যদি সত্যি ভালো মেয়ে হতো, বা ম্যান্ডি যদি সত্যি ভালো মেয়েটা হবে কি করে, মা যেরকম বাবা যেরকম ছিল মেয়ে তো সেরকমই, একদম মানে ছাঁচ, মানে ওই কোম্পানির প্রোডাক্ট আমরা বুঝতেই পারি, ঠিক আছে? আমরা যেরকম কোনো কোম্পানির প্রোডাক্ট ইউজ করে বুঝতে পারি না এটা অরিজিনাল ল্যাকমি বা এটা ফলস ল্যাকমি বা এটা অরিজিনাল সুগার, ওটা ডুপ্লিকেট সুগার, সেরকম মানে ম্যান্ডির আর কি ছাঁচটা, ম্যান্ডি যে কোম্পানির প্রোডাক্ট সেটা দেখলেই বোঝা যায় ম্যান্ডি কোন, কথাবার্তাতে বোঝা যায়, ভুল ভাল কথাবার্তা, ভুল ভাল স্পেলিং, মানে আন তাবড়ি। এদের ভিডিও দেখলে না জাস্ট লোকে পাগল হয়ে যাবে।
এতটাই ভুলভাল কথাবার্তা ম্যান্ডিকে নিয়ে না দিনের মধ্যে 4-5টা ভিডিও নামানো যায় ম্যান্ডির একটা ভিডিও থেকে, এতটাই ভুংচাং ম্যান্ডি বকে, ঠিক আছে। আর ম্যান্ডির মায়ের কথা তো ছেড়েই দাও। তো যাই হোক, এদের স্বভাবটা, এদের মা মেয়ের স্বভাবটা হচ্ছে ভুংচাং বকা। কিন্তু তারপরেও আমি এটা বলবো, ম্যান্ডি যদি সত্যি মাকে ভালোবাসতো বা মায়ের প্রতি কোনো কর্তব্য থাকতো বা সত্যি ভালো মেয়ে হতো বা ভালো মনের মানুষ হতো না, সে কিন্তু তার মাকে ওই ভাড়া বাড়িতে ফেলে রাখতো না। ঠিক আছে, স্বামী চাইছে না, কিন্তু বাড়িটা তো ম্যান্ডির বাবার বাড়ি, তার স্বামী চাইছে না, সে মায়ের সঙ্গে হয়তো কথা নাই বলতে পারে, কিন্তু বাড়িটা যখন ম্যান্ডির বাবার, তখন সেখানে ম্যান্ডির মায়ের অধিকার কিন্তু অবশ্যই আছে। সেখানে কিন্তু ম্যান্ডি তার মাকে থাকার ব্যবস্থা, কারণ বাড়িটা কিন্তু পড়ে রয়েছে, ম্যান্ডি কিন্তু এখন আর যাচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। আর একটা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য একটা মানুষ যদি সেখানে থাকে, সে নিজের মতো করে পরিষ্কার, অবশ্য ম্যান্ডির মা যা, মানে কি বলবো, সে আর পরিষ্কার পরিচ্ছন্ন, তবুও যাই হোক অন্তত সপ্তাহে 3-4 দিন হলেও তো হয়তো পরিষ্কার হতো। কারণ ম্যান্ডির মা তো মাঝে মধ্যে বাড়িতে থাকে, বেশিরভাগ দিনই যদিও বা লোকের বাড়িতে এদিক ওদিক দুয়ারে দুয়ারে খেয়ে বেড়ায়, টাক খেয়ে বেড়ায়। তো কিছু মানে বাড়ি অন্তত মাসে হয়তো 2 থেকে 3 দিন হলেও তো পরিষ্কার হতো। এখন যেটা বাড়িটা পুরো পড়ে রয়েছে, তো মাকে থাকতেই দিতে পারতো, ঠিক আছে। থাকতে দিক বা না দিক, সবাই মানে 3-4 জন ম্যান্ডির পরকীয়াকে যারা যারা সাপোর্ট করেছিল তাদের মধ্যে থেকে সবাই যদি ক্ষমা পেতে পারে, তাহলে ম্যান্ডির মা কেন পাবে না, তাই না? সুতরাং এটাই খারাপ লাগে যে যখন ম্যান্ডির মা ম্যান্ডির মেয়েরকে দেখার জন্য বা এই যে সবাই এসেছিলো কিন্তু ম্যান্ডির মা জন্মদিনে আসেনি, এটা সত্যি মানে এটা যেই করুক না কেন, এটা জামাই করুক বা মেয়ে করুক, দুজনেই অকৃতজ্ঞ। অবশ্যই এদের ফ্যামিলিটাই অকৃতজ্ঞ, পুরো ম্যান্ডির ফ্যামিলিটা, ম্যান্ডির শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো, ম্যান্ডির ফ্যামিলিটা দাঁড়িয়েই রয়েছে স্বার্থের ওপর। শ্বশুর শাশুড়ি ম্যান্ডির মানে শ্বশুর শাশুড়ি আর স্বামী ম্যান্ডির এত জঘন্য থেকে জঘন্যতম ক্রিয়াকলাপ মেনে নিচ্ছে শুধুমাত্র পয়সার জন্য। এই যে এখন বুঝতে পারছি, এই যে স্যান্ডি যাদেরকে মানে টার্গেট করেছিল যে এদের জন্য আমার সংসার ভেঙেছে, এখন তো মনে হয় তোর সংসার তুই নিজেই ভাঙছিস। কারণ যেখানে তোর সিদ্ধারা সোজা নেই, যেখানে তুই তোর বউয়ের ঘাড়ে বসে খাচ্ছিস, সেখানে স্বাভাবিক তুই বা তোর ফ্যামিলির মেম্বাররা ম্যান্ডি যদি খুন করেও আসে তারপরেও তাকে বাড়িতেই তুলবি, তার কারণ ম্যান্ডি যে তোদেরকে রোজগার করে খাওয়াচ্ছে। তারপরে রয়েছে এই যে ম্যান্ডির মা, প্রত্যেকেই প্রত্যেকের স্বার্থ নিয়ে চলছে। সুতরাং এই জন্যই না এরা না মেয়ে মাকে দেখে, না মা মেয়েকে দেখে, না জামাই ইয়েকে দেখে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তবে তাও বলবো ম্যান্ডি আর স্যান্ডির উদ্দেশ্যে, মানুষ আজ আছে কাল নেই। যেরকম তো মানে ম্যান্ডিরকে বলছি, যেরকম তোর বাবা হট করে চলে গেল, হ্যাঁ, অনেক নাটক করেছিস, এই করতে পারিনি, ওই করতে পারিসনি, সেই করতে পারিসনি, হ্যাঁ অনেক নাটক তো করেছিস। তো যেরকম তোর বাবা হট করে চলে গেল, তোর মাও কবে হট করে চলে যাবে, তারপরে ওই দুফোঁটা চোখের জল ফেলবি। এর থেকে ভালো শেষ জীবনটা অন্তত একটু মানে তোর মা চাইছে না তোর বাবার সম্পত্তির ওপর কোনো রকম অধিকার জমাতে, যেটা বুঝতে পারছি। তোর মা চাইছে অন্তত তোদের সঙ্গে একটু ভালো সম্পর্ক থাকতে, অন্তত তোর বাড়িতে গিয়ে না থাকুক, অন্তত একটু মানে তোর মেয়েটাকে যাতে দেখতে যেতে পারে সেটুকু আসা যাওয়ার করার মতো অন্তত একটা জায়গা তুই তৈরি কর। তোর শ্বশুর বাড়িতে না হয় ঢুকতে না দিলি, এমন তুই তোর বাপের বাড়িতে তোর মাকে ডাক, সেখানে একদিন আসতে বল, সেখানে একদিন দেখা কর। তোর মা যাই হোক না কেন, এই ম্যান্ডির মা কিন্তু তার ম্যান্ডির মেয়েকে খুব ভালোবাসে এবং সব কিছুই ম্যান্ডির মেয়ে, যেটা তার কথাবার্তাতে বোঝা যায়। কারণ একা একটা বিধবা মানুষ, সে সামান্য এই ইউটিউবের টাকা থেকে নাতনির জন্য প্রত্যেক খেলনা বলো, জামা কাপড় বলো, প্রত্যেকটা <clears throat> অনুষ্ঠানে, কোনো অনুষ্ঠানে বাধা না, প্রথম পেয়ে কিন্তু মেয়েকে জামাইকে সবাইকে দিয়েছে। তো যেখানে তোর মা এত খারাপ হওয়া সত্ত্বেও তোর মেয়েকে এত ভালোবাসে, তোর প্রতি যতটুকু পারে কর্তব্য পালন করে, তুই এত বড় ইউটিউবার, তোর মা ছোট ইউটিউবার, কিন্তু তারপরেও যখন ম্যান্ডির মা ম্যান্ডির জন্য এত করে, আমার মনে হয় এমন কিছু বড় ভুল যে পরকীয়া করেছে তাকে যদি মানে স্যান্ডি আর তার ফ্যামিলির লোক মানে পয়সার জন্য ঘরে রাখতে পারে, তাহলে ম্যান্ডির মা তো কিছুই করেনি, শুধু মেয়ের পরকীয়াকে সাপোর্ট করেছিল। আসল যে কালপ্রিট সে যখন ভালোভাবে সংসার করেছে, তখন আমি জানি না ম্যান্ডির মাকে সামান্য নিমন্ত্রণ করতে কি যায় আসে, বা তার সঙ্গে কথা বললে এমন কি ক্ষতি হবে। দেখি ভবিষ্যতে ম্যান্ডির মায়ের সঙ্গে কথা না বলে ম্যান্ডি কি পরকীয়া করে না, কারণ অলরেডি দেখতে পাই যে আতশবাজির সঙ্গে ঢলাঢলিটা বেশ ভালোই হয়, চোখাচোখিটা বেশ ভালোই হয়। মাঝখানে একটা দুটো ভিডিও চোখে পড়েছিল তার বাড়িতে গিয়ে চোখ, আর ম্যান্ডির চোখাচোখিটা তো উফ মাই গড, চোখের ইশারা দেখলেই বোঝা যায় কার দিকে কীরকমভাবে তাকায়। তো দেখা যাক ভবিষ্যতে। হ্যাঁ, তবে এটুকুই বলবো যে কার কখন সময় চলে আসে তার তো কোনো ঠিক নেই। তো যখন তোর মা তোর মেয়েটাকে এতই ভালোবাসে, তখন কথাবার্তা বলতে বা মাসে একদিন দুদিন যদি তোর বাড়িতে 2 ঘন্টার জন্য অ্যালাউ করিস, বা অন্তত তুই গিয়ে দেখিয়ে নিয়ে আসিস তোর মেয়েটাকে, তাহলে আমার মনে হয় না এমন কিছু ক্ষতি হবে। আর জন্মদিনে সবাই এন্ট্রি পেলো, মা এন্ট্রি পেলো না, এটা সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক দিন কন্ট্রোভার্সি করিনি তো, এখন আবার আস্তে আস্তে শুরু করছি, আবার আস্তে আস্তে ফর্মে ফিরবো। তো দেখতে থাকো, সাথে থেকো। কাউকে ছাড়বো না এবার, প্রত্যেককে নিয়ে বলবো, প্রত্যেককে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো আপাতত টাটা, বাই বাই।